ওয়ানডে সিরিজ দু হাজার চব্বিশ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। এই সিরিজে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা দেখে নিব তিনটি ওয়ানডে ম্যাচের চূড়ান্ত স্কোয়াড এবং সব কয়টি ম্যাচের সম্পূর্ণ সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক Soumya Sarkar, opening batsman. Number দুই Parvez Hossain Emon, opening batsman. Number তিন Tanzid Hasan Tamim, opening batsman. Number চার Liton Kumar Das, wicket keeper batsman. Number পাঁচ Mehedi Hasan Miraz, batting allrounder and captain. Number ছয় Mahmudullah Riyad, batting allrounder. Number সাত Jaker Ali Anik, wicket keeper batsman. Number আট Rishad Hossain, bowling allrounder. Number নয় Nasum Ahmed, spin bowler. Number দশ Afif Hossain Dhruba, middle order batsman. Number এগারো Hasan Mahmud, fast bowler. Number বারো Tanzim Hasan Sakib, fast bowler. Number তেরো Taskin Ahmed, fast bowler. Number চোদ্দ শরীফুল ইসলাম, ফাস্ট বোলার এবং নাম্বার পনেরো নাহিদ রানা, ফাস্ট বোলার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটি ওয়ানডে ম্যাচের কয়টি ম্যাচ জিতবে বাংলাদেশ? চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ, তারিখ আট ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় রবিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, ভেন্যু ওয়ার্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ, তারিখ দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় মঙ্গলবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, ভেন্যু ওয়ার্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। তৃতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ, তারিখ বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ, সময় বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট, ভেন্যু ওয়ার্নার পার্ক, ব্যাসেটেরে, সেন্ট কিটস। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।